বন্ধুরা, হঠাৎ করেই আমরা ক্রিসমাস ডেতে ঘুরতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর জায়গাটা। আমরা এসেছি রানাঘাটে, তো রানাঘাটের বেগোপাড়া। এটা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তাই আমি ভিডিওটা করতেও পারছিলাম না। অনেক কষ্ট করে খুবই কম সময় নিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি। তো দেখো কত লোক, দেখো দেখে অবশ্যই বুঝতে পারছো। আর ভিডিওতে কিন্তু আমি খুবই কম আছি, দেখতেই পাচ্ছ, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তো আমি নিজে নিজেই ভিডিও করেছি, এই কারণে আমাকে বেশি দেখতে পাবে না আর কি। এখন আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ চার্চের ভেতরে ঢুকে যাচ্ছি সবাই মিলে। তো দেখো আমি ভিডিওর সিনগুলো নিতে নিতে চার্চের ভেতরে প্রবেশ করছি। তো ভেতরের দৃশ্যটা কিন্তু খুবই খুবই সুন্দর লেগেছে আমার কাছে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতে থাকো তোমরা, সঙ্গেই থাকো আমার ভিডিওর। বেশ কিছুদিন ধরেই ভাবছি ভিডিওটা আপলোড করব, কিন্তু আসলে এডিট করার বলতে পারো এক ধরনের আলিস্যি, এডিট করার আলিস্যিতে আসলে ভিডিওটা ছাড়াই হচ্ছে না। তো আজকে আমি ঠিক করলাম যে না, ভিডিওটা ছাড়তেই হবে, তো সেজন্য বসে বসে একদম ভিডিওটা এডিট করে ফেললাম। দেখো এখন আমাকে একটু দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো নিশ্চয়ই সবাই। তো একদমই যে আমাকে দেখতে পাবে না এটা কি হয় বলো। তো চার্চের ভেতর থেকে কিন্তু আস্তে আস্তে আমরা বাইরে চলে এসেছি। এবারে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ ওই বাইরের দৃশ্যটা। তো দেখো বাইরেটাও কিন্তু আরও অসাধারণ, খুবই সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো দেখো এখানে অনেক ফুল গাছ টাছ আছে আর কি, আর সেজন্য বাইরেটা আরও বেশি সুন্দর লাগছে আর খুব সুন্দর করে সাজানো। এবার দেখতে পাচ্ছ বাইরে থেকে আমি পুরো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সাজানোটা কত সুন্দর হয়েছে, সেটা তোমরা আসলে না দেখলে একদমই বুঝতে পারবে না। তো অবশ্যই দেখে বুঝতে পারছো এবারে বাইরে থেকে। দেখো, দেখে নাও। এখানে কিন্তু অবশ্য দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষের ভিড়, সবাই কিন্তু ছবি তোলা ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর আমিও ব্যস্তই ছিলাম। তো আর এদিকে দেখতে পাচ্ছ এই যে আমার ছেলে টুপি, ওই যে ওর বম্মা টুপি কিনে দিচ্ছে ওকে। তো টুপি পেয়ে সেই ভীষণ ভীষণ খুশি, অনেক খুশি। এদিকে দেখো রাস্তার দুপাশ দিয়ে বেশ কিছু দোকানপাটও বসেছে।
আর রাস্তার ওই পারে তোমার মেলা হচ্ছে, আমরা আর ওদিকটাই যাইনি, কারণ ওদিকটাতে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো সেই কারণে আমরা কেউ ওদিকে যাইনি। এই যে আমার ছেলে টুপি নিয়ে নিয়েছে। আসলে আমরা বাড়ির সবাই মিলেই এসেছিলাম। এবারে আমরা চলে এসেছি ওর পাশে আর একটা জায়গায়। তো দেখো এখানেও কিন্তু মানে সাজানোটা ভীষণ ভীষণ সুন্দর লেগেছে। আমরাও সবাই এখান থেকে বেশ কিছু ছবি টবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, সেই সাথে আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর আর কি চেষ্টা করছি। আর এখানকার সাজসজ্জাটা কিন্তু একটু অন্যরকম ছিল, দেখে বুঝতেই পারছো। আসলে খুবই সুন্দর লেগেছে, অপূর্ব এক কথায়। এবারে তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। আসলে খুবই ভিড় ছিল, সবাই ছবি তোলা ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল। তো আমি খুবই কষ্টে মষ্টে ভেতরে গিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি। এই দেখো, এটা কিন্তু অসাধারণ ছিল, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এবারে আমরা এখান থেকে বেরিয়ে পাশের আর একটা প্যান্ডেলে চলে যাচ্ছি। তো দেখো এখানকার সাজসজ্জাটা কিন্তু সত্যি সত্যি খুবই অপূর্ব, দারুণ লেগেছে। তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে, আমার কাছেও খুব ভালো লেগেছে। খুবই সুন্দর করে সাজিয়েছে এটাও। তো এটাই হচ্ছে সর্বশেষ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লেগেছে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবে।